হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা বানাবো মালপোয়া। এর জন্য যা যা লাগবে তা হলো, প্রথমে আমরা চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য এখানে একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি আর হাফ কাপ জল। গ্যাসটা অন করে দিয়ে এটা নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা গুলে যাচ্ছে, নয়তো তলা লেগে যেতে পারে। চিনিটা গুলে গেছে, এখন আর নাড়ছি না, কিন্তু এটাকে আরও ঘন করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3টে এলাচ আর একটু জাফরান। এটাতে একটা সুন্দর গন্ধ আসবে আমাদের মালপোয়াতে। মালপোয়ার জন্য আমাদের একতারের শিরার দরকার নেই, কিন্তু তার জাস্ট আগের অবস্থাটা হতে হবে। আমি একটা ড্রপ এরম একটা থালায় নিয়ে একটু ঠান্ডা করে 2 আঙুলের মধ্যে দেখে নিচ্ছি। তার হচ্ছে না, কিন্তু শিরাটা বেশ ঘন হয়ে গেছে, ফিল করতে পারছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর রস, যাতে ঠান্ডা হলে পর আমাদের শিরাটা জমে না যায়। মিশিয়ে নিয়ে এটাকে সাইডে রেখে দেব। ব্যাটারটা বানাচ্ছি, তার জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ সুজি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ মৌরি আমি শুকনো খোলায় ভেজে একটু থেতো করে নিয়েছি। আমি খুব সামান্য একটুখানি নিয়েছি এলাচের গুঁড়ো, সেটাও আমি দিয়ে দিচ্ছি। গুঁড়ো উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে আমি এতে হাফ কাপ মতো কনডেন্সড মিল্ক দিয়ে দিচ্ছি। এটাতে মালপোয়ার টেস্টটা খুব ভালো আসে। এবারে অল্প অল্প করে দুধ মেশাতে থাকবো। মালপোয়াতে খোয়া ক্ষীরও দেওয়া যায়। যদি আপনি খোয়া ক্ষীর ইউজ করেন তাহলে এই দুধটাকে একটু গরম করে তার মধ্যে ক্ষীরটা মিশিয়ে নিয়ে ইউজ করতে হবে। মালপোয়ার ব্যাটারে চিনিও দিতে হয়, কিন্তু যেহেতু কনডেন্সড মিল্কে প্রচুর চিনি থাকে তাই আমি আর আলাদা করে চিনি দিচ্ছি না। ব্যাটারটা এরকম স্মুথ বাট একটু ঘন হতে হবে, খুব পাতলা হয়ে গেলে মালপোয়া ভালো আসবে না। আমাদের 1 কাপ ময়দার জন্য প্রায় 100 ml দুধ লেগেছে। ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়েও নিতে হবে। একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে বা মিক্সিতেও এটা ফেটিয়ে নেওয়া যায়। এবারে এই ব্যাটারটা আমরা 1 ঘন্টার জন্য রেস্ট হতে দেব, যাতে সুজিটা নরম হয়ে যায়। মালপোয়া ভাজার জন্য আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি সাদা তেল। একটু ডুবো তেলে ভাজতে হবে মালপোয়া। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো ঘি। মালপোয়াটা পুরো ঘিতে ভাজতে পারলে টেস্টটা সবচেয়ে বেশি ভালো আসে, কিন্তু আমি তেল আর ঘি মিশিয়ে ইউজ করছি। আপনারা চেষ্টা করবেন একটু যাতে ঘিয়ের গন্ধটা থাকে। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে এরম একটা গোল হাতার সাহায্যে একটু ব্যাটার তুলে নিয়ে ঠিক মধ্যিখানে ঢেলে দেবো, তাহলে নিজে থেকেই রাউন্ড শেপের হয়ে যাবে। সাইড থেকে গরম তেল একটু করে দিতে থাকবো, তাহলে মালপোয়াটা এরমভাবে ফুলে উঠবে।
একদিকটা ভাজা হয়ে গেলে আস্তে করে উল্টে দেব আর এই দিকটাও ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম থেকেও কমে রাখতে হবে, নয়তো বাইরে থেকে ব্রাউন হয়ে যাবে বাট ভেতরে কাঁচা থেকে যাবে। দুই দিকটাই সমান ভাজা হয়ে গেলে আমি তেল থেকে তুলে বের করে নেব। ঠিক একইভাবে আমরা বাকি মালপোয়াগুলো ভেজে নেব। এবারে অন্যদিকে আমি চিনির শিরাটা গ্যাসে একটু গরম করতে রেখে দিয়েছি, এতে মালপোয়াগুলো আমি ছেড়ে দেব। মালপোয়া ছাড়ার সময় শিরাটা একটু গরম থাকলে মালপোয়াতে ভালো অ্যাবজর্ব হয়। এবার এটাকে আধ ঘন্টার জন্য এভাবেই রাখবো যাতে শিরাটা মালপোয়াতে ভালো করে ঢুকে যায়। আধ ঘন্টা হয়ে গেছে, মালপোয়াতে শিরাটা ঢুকে গেছে দেখতে পাচ্ছি। এবার শিরা থেকে তুলে আমরা সার্ভ করব। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে SHARE করবেন। কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে আমায় নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। এই রেসিপিটা নিয়ে কিছু প্রশ্ন থাকলেও আমাকে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে। বাই।